Good morning Minnie Mouse.
আমি Minnie Mouse.
তুমি মিনি মাউস?
হুম।
ও,
My body on a body.
তোমার বার্থডে কবে?
হুম হুম। Put zero, put zero এটা।
ও
এটা
হ্যাঁ,
এটা মিনি মাউস।
এটা মিনি মাউস। ও, সকালবেলা সকালে তুমি মিনি মাউস দিয়ে কি করো?
আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Nisha's Diary. চলে এসেছি আপনাদের জন্য নিয়ে মজার একটি ভ্লগ। আলাইনা ঘুম থেকে উঠেই তার নানার রুমে এসে সে মিনি মাউস দেখাচ্ছে। আজকে রাসেলের অফ ছিল, বাট তারপরও অফ নাই, নানান কাজ থাকে এই ছুটির দিনে। তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে গাড়ির ডিলারশিপ অফিসে। আমরা এখান থেকেই কিন্তু আমাদের এই গাড়িটা কিনেছিলাম। তো আজকে এসেছি একটা কারণে, সেটা হচ্ছে এখানে তো প্রতি বছরই বাড়ি কিংবা গাড়ি সব কিছুর প্রপার্টি ট্যাক্স সেপারেটলি আসে, তো ওইটা আপনার আবার পে করতে হবে। তাই আমরা আজকে চলে এসেছি একটা কাগজের জন্য, কারণ আমাদের পুরনো গাড়িটা কিন্তু আমরা এখান থেকেই ট্রেডিং করেছিলাম, তাই আমাদের একটা পেপার লাগবে। তো আসার পরে একটা মজার জিনিস আপনাদের শেয়ার করব, তাই ব্লগটি বানানো। সেটা হচ্ছে গিয়ে এখানে কিন্তু যে কোনো অফিসে কিংবা যে কোনো জায়গায় যদি আপনি যান, কোনো স্কুলে বা যে কোনো অফিস বা কোনো কোম্পানি বা যে কোনো কিছুতে যদি যাবেন আপনি, আপনার জন্য কিন্তু ছোটোখাটো একটা হালকা স্ন্যাক্সের ব্যবস্থা থাকবে। আমি সেটাই এখন দেখাচ্ছি। এটা একটা ডিলারশিপ অফিস, বাট তাদের খুব সুন্দর করে স্ন্যাক্সের ব্যবস্থা রয়েছে। এখানে রয়েছে কফি মেশিন এবং বিভিন্ন রকমের কফিজ আইটেম। আরও এখানে রয়েছে হচ্ছে snacks bar, protein bar and হচ্ছে গিয়ে হালকা পাতলা চিপস। রাসেলের জন্য আমি একটা কফি বানিয়ে নিচ্ছি। আর আমি তো যদিও কফি খাই না, বা চা কিংবা কফি অ্যাকচুয়ালি কোনোটাই আমি খাই না, বাট আমি একটু হার্ড চকলেট নিয়ে নিয়েছি এবং একটা প্রোটিন বার। যদিও প্রোটিন বারটার এগুলো খাওয়া হয় না, বাসায় আনলে ফালায় রাখি, বাট কথায় আছে না, একটু ফ্রিতে থাকলে একটু নিতে ইচ্ছা করে, সো সেটাই। যাই হোক, আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করলাম। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত কিপ ওয়াচিং Nisha's Diary. আল্লাহ হাফেজ।